আমাদের এসএম কায়সার পাপ্পু ভাই এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, আপনাদের কথা শুনতে আমরা আসছি। আপনারা ধানের শীষে ভোট দিলে আমরা যদি সরকার নির্বাচিত হই, ইনশাআল্লাহ যে সমস্যাগুলি সমাধান করতে হবে আপনাদের জন্য, সেগুলি আজকে আমাদের এই ঢাকা ১৪ আসনের আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম এস এ খালেক সাহেবের সুযোগ্য সন্তান এস এ সিদ্দিক সাজু ভাইয়ের কাছে তুলে ধরবেন। আগামীতে ইনশাআল্লাহ উনি ধানের শীষের পক্ষে প্রার্থী হলে এবং যদি ধানের শীষ বিএনপি সরকার গঠন করে, আপনাদের এই মতামত আজকে যে কথাগুলি বলবেন সেগুলি লিখে নিয়ে যাওয়া হবে এবং বাস্তবায়নের করা হবে। আমি কিছু কথা বলতে চাই। এই মুক্তিযুদ্ধ কমপ্লেক্স, এই কমপ্লেক্সে আমি বিএনপি সভাপতি থাকা অবস্থায় কোনোদিনও বিএনপির কোনো পতাকা উড়ে নেই, অফিস হয়নি, আমি অফিস গঠন করেছি। আপনারা যারা পুরোনো এখানে আছেন জানেন, এই মুক্তিযুদ্ধ কমপ্লেক্সে আমি অফিস করেছি, বিএনপির অফিস করেছি। এই মুক্তিযুদ্ধ কমপ্লেক্সে বিএনপির নেতাকর্মীদের ঢুকতে দেওয়া হতো না। আমি, কবির, আমরা এস এ খালেক সাহেবের স্ত্রী আমাদের চাচি আম্মাকে নিয়ে, সাজু ভাইয়ের ওয়াইফকে নিয়ে আমরা পুরা কমপ্লেক্স ঘুরেছি, আপনাদের মনে আছে। আমরা এই দেখেন জিয়াউর রহমানের সময় এই মুক্তিযোদ্ধা ম্যাডাম আমাদের খালেদা জিয়া আপনাদের হাসপাতাল তৈরি করে দিয়েছে। আর আওয়ামী লীগ হাসপাতালের অবস্থা কি করছে আপনারা নিজে দেখেন। এই কমপ্লেক্সের ভিতরে অনেক বড় একটা পুকুর ছিল, এই পুকুর উপরে মাচা করে তারা খাঁচা করে মানুষের কাছে বিক্রি করে দিয়েছে। এই কমপ্লেক্সে কত ক্ষতি হয়েছে আমরা জানি। আমরা ১৭ বছর এই জায়গায় যে নেতা ছিল, এই নেতা, এই সাইদাবাদী হুজুর আমাদেরকে এই এলাকায় ঢুকতেই দেয় নাই। আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এই চিড়িয়াখানা, বোটানিক্যাল, এই সব জায়গায় বিএনপি যে উন্নয়ন করে গেছে এস এ খালেক সাহেবের মাধ্যমে, আপনাদের স্মরণ আছে। আমরা মসজিদে মাদ্রাসা অনুদান দিয়েছি, আপনাদের মসজিদ গঠন করার জন্য এই এস এ খালেক সাহেব অনেক অনুদান দিয়েছে, আমরা এই অনুদান পৌঁছাই দিয়েছি। এই অনুদানের মাধ্যমে এই মসজিদ আজকে পরবর্তী অবস্থায় দেখেন কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একে একে যারা কথা বলতে চান সুন্দর করে আপনাদের যে মৌলিক দাবি, যেটা হলে না, সেই দাবিগুলো উত্থাপন করবেন। এখানে ইনশাল্লাহ আমরা লিখে নিয়ে যাব। বিএনপি সরকার গঠন করার পর পর এই লোক, এই এস এ সিদ্দিক সাজু, আমরা তার মাধ্যমে এখানে অন্য আপনাদের সমস্ত দাবি পূরণ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।